খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
Officially আমি বিজেপিতে জয়েন করছি, এর মধ্যে কোনো আর সন্দেহ নেই। শুধু সময় অপেক্ষা, টাইমের টাইমটা এ আছে। কলকাতাতেও হতে পারে, দিল্লিতেও হতে পারে, এই জায়গাটা এখন ফিক্স হয়নি, সেটা আমি বলে দেবো।
তাহলে আপনি বিজেপির প্রার্থী হচ্ছেন ব্যারাকপুরে?
সেটা তো দল ঠিক করবে কে কে প্রার্থী হচ্ছে, কিন্তু আমি বিজেপিতে জয়েন করছি, এটা ফাইনাল।
আর কেউ জয়েন করছে আপনার সঙ্গে?
দলের কার কার সাথে কথা হয়েছে? বিজেপির কার কার সাথে আপনার কথা হয়েছে?
না, সেটাও বলা বলা আমার পক্ষে সম্ভব নেই, কিন্তু আরও একজন কেউ বড় মাপের লোক জয়েন করবে।
এমনি কিছু বলার নেই। আমি ওকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি যে অবশেষে একটা সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু এই সিদ্ধান্তটা না নিলেই ভালো হতো, কারণ ব্যারাকপুরের মানুষ সকালে দল, বিকেলে ও দল, এগুলো পছন্দ করে না। তখন মানুষ মনে করে যে এই লোকটা বোধহয় ব্যক্তিগত স্বার্থের জন্য দল বদল করে। কিচ্ছু তো হয় না, একবার বিজেপি, একবার তৃণমূল, আবার বিজেপি, আবার তৃণমূল, মানুষ এগুলো পছন্দ করে না।
এটি কেন বেছে নিলেন?
নৈহাটি বেছে নিলাম কেন? নৈহাটি থেকে তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী হয়েছেন, নৈহাটিতে কত মানুষকে কত ক্ষতি করেছেন, সেই ঠাকুরের কাছে, বড় মা কাছে প্রার্থনা করে আসবো কি সুদবুদ্ধি হোক, কি অবস্থা আছে। তারপরে ওখানে শাহজাহানের কত জমি, কত সম্পত্তি ওখানে নৈহাটিতে কেনা হয়েছে, এই সম্পত্তির সঙ্গে যিনি বিধায়ক আছেন যুক্ত আছেন কি না আছেন, সেটাও জন্যে মার মা বড় মা কাছে প্রার্থনা করব যাতে বড় মা তাকে সঠিক বুদ্ধি সুবুদ্ধি দিয়ে।
হুম, মানে কোন শাহজাহানের কথা বলছেন? যেটা ওই পলাশি মাঝি পাড়ার শাহজাহান?
কোন
পলাশি মাঝিপাড়া শাহজাহান একটা আছে, কিন্তু আমি সন্দেশখালী শাহজাহানের কথা বলছি। সন্দেশখালী শাহজাহান
শাহজাহানের সম্পত্তি,
শাহজাহানের
শাহজাহান আছে, আর যে ওর দুটো সাঙ্গপাঙ্গ ছিল কি
উত্তম সর্দার, শিবু
শিবু হাজরা,
শিবু,
হাজরা।
ওদেরও জমি আছে।
ওদেরও জমি নৈহাটিতে বিঘা পর বিঘা কেনা আছে, সবই ব্যাপার আছে।
কে সাহায্য করলো ওদের কিনতে?
আরে বিধায়ক ছাড়া তো ওখানে কেউ সাহায্য করতে পারে না, এখানকার তো রাজা সব কিছু উনিই আছে, তো উনার উনার ছাড়াই তো এটা সাহায্য হবে না। আপনি ভাবুন কি জ্যোতিপ্রিয়া মল্লিকের পরে ওখানে সন্দেশখালিতে শাহজাহানকে বাঁচাবার জন্য, শিবু হাজরাকে বাঁচাবার জন্য কে কাকে পাঠানো হলো, কে গেল?
কাকে?
আপনারা দেখেছেন পার্থ ভৌমিককে গেছেন ওখানে, ওখানে ওখানে তো বিধায়ক আছেন, তাহলে বিধায়ক কন্ট্রোল করলেন না কেন, উনাকে কেন পাঠানো হলো?
উনি তো বিক্ষোভের মুখে পড়েছিলেন দাদা।
তার মানে সেই পেপার যে লোটপাট হয়েছে ইডি রেডে, তাকে কিভাবে ওখান থেকে নিয়ে আসতে হবে সে ব্যবস্থা করার জন্যে ওনাকে পাঠানো হয়েছে। এই সবটাই তদন্ত হবে। হলুদ ফাইল হবে কি লাল ফাইল হবে কি কালো ফাইল হবে, সবটাই সামনে।
এটা কি দলকে জানিয়েছেন যে পার্থ ভৌমিকের সঙ্গে শাহজাহানের যোগ রয়েছে?
আমি কেন দলকে আর জানাতে যাব, দল তো জানে ভালো করে, তাই
আরে ভাই লাইট।
না, যখন আপনি জানতে পেরেছিলেন।
তো পাঠিয়েছে।
শুনুন, এই দলের কোনো বলার জায়গা নেই, কোনো শোনারও জায়গা নেই।
তিনি যেটা দাবি করেছেন, শেখ শাহজাহানের প্রচুর জমি, প্রচুর সম্পত্তি নৈহাটি অঞ্চলে রয়েছে, আর ঠিক সেই কারণেই আপনি সন্দেশখালী বারবার গিয়েছেন প্রমাণ লোপাট করার জন্য।
সন্দেশখালিতে আমাকে আর সুজিত বোসকে দল পাঠিয়েছিল ইরিগেশনের কিছু কাজ দেখার জন্য, যেটা নিয়ে মানুষের অভিযোগ ছিল। আমি শুধু ইরিগেশনের কাজটাই দেখতে ওখানে গেছিলাম এবং যে যে কাজগুলো নিয়ে সাধারণ মানুষের অভিযোগ ছিল আমি সেগুলো সলভ করে এসেছি, সেগুলোর সমাধান করে এসেছি। ওখানকার মানুষ আর কার কোথায় জমি আছে, বাড়ি আছে, ফ্ল্যাট আছে, এটা সারা ব্যারাকপুরের মানুষ জানে যে পার্থভৌমিক এ সম্পর্কে কোনোদিনই কোনো খোঁজখবর রাখে না। এ ব্যাপারে যিনি মাস্টার তার নাম Arjun Singh।
The Salon Master Family Salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর তিনশো টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড আইসিআইসিআই ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number eight triple seven zero two three one eight nine.